হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন honda hornet 2.0 বাইকটি সম্পর্কে, আর 2026 সালে এসে এই বাইকটির বর্তমান মূল্য কত, বাইকটির ফুল স্পেসিফিকেশন, এই বাইকটি আপনাদের জন্য কেমন হবে, সকল আপডেট কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা যারা আমার এই নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আপনারা সকলেই honda hornet 2.0 বাইকটির সঙ্গে অতি পরিচিত। আর এই বাইকটাকে বলা চলে বাংলাদেশের সব থেকে 180 সিসির বেস্ট বাইক এবং প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল পেয়ে যাচ্ছেন। এই বাইকটি কিন্তু আপনারা খুবই সহজে ইএমআইতে ক্রেডিট কার্ডের মাধ্যমে পারচেস করতে পারবেন। এই বাইকটির কালার হয়ে থাকে চারটি। স্ক্রিনে আপনারা যে কালারটি দেখতে পাচ্ছেন খুবই পপুলার একটি কালার, মেরুন কালার, পাশাপাশি ব্লু কালার হয়ে থাকে, গ্লোসি ব্ল্যাক এবং ব্ল্যাক, এই চারটি কালার কিন্তু এই বাইকটির হয়ে থাকে। তো এই বাইকটির লুকস অ্যান্ড ডিজাইনের কথা যদি প্রথমে বলি, বাইকটির লুকসটা কিন্তু টোটালি কমিউটার সেগমেন্টের মধ্যে 180 সিসির বেস্ট একটি লুকস দেওয়া হয়েছে। পাশাপাশি বিল্ড কোয়ালিটিটাও কিন্তু আপনারা খুবই প্রিমিয়াম পেয়ে যাচ্ছেন। তো এই বাইকটির স্পেসিফিকেশনে আমরা চলে যাব বাইকটির হেডলাইটের দিকে। বাইকটির হেডলাইটের লুকসটা কিন্তু টোটালি অসাধারণ লুকস দেওয়া হয়েছে এবং হেডলাইটে ব্যবহার করা হয়েছে এলইডি লাইট, যেটা কিন্তু খুবই প্রিমিয়াম, যার কারণে কিন্তু আপনারা অন্ধকারে অধিক স্বচ্ছ আলো পেয়ে যাচ্ছেন। এলইডি লাইটটা কিন্তু খুবই পাওয়ারফুল দেওয়া হয়েছে। ইন্ডিকেটরটাও কিন্তু আপনারা এলইডি পেয়ে যাচ্ছেন এই বাইকটিতে। বাইকটির ফ্রন্টের দিকে যদি দেখাই, বাইকটির ফ্রন্টে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই প্রিমিয়াম MRF ব্র্যান্ডের টিউবলেস টায়ার, আর এটা দেওয়া হয়েছে 110/70 সেগমেন্টের MRF ব্র্যান্ডের। ফ্রন্টে পেয়ে যাচ্ছেন 276 মিলিমিটারের ডিস্ক ব্রেক, সাথে থাকছে ABS আর USD suspension তো ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপসাইড ডাউন সাসপেনশন, খুবই প্রিমিয়াম একটা সাসপেনশন, যার কারণে আপনারা সিটিতে এবং হাইওয়েতে ভালো পারফরমেন্স পেয়ে যাচ্ছেন। বাইকটির ফুয়েল ট্যাঙ্কের দিকে দেখি যদি আপনারা দেখাই, খুবই মাস্কুলার একটা ফুয়েল ট্যাঙ্ক প্রোভাইড করা হয়েছে। পাশাপাশি আপনারা কিন্তু hornet লেখা লোগোটা এখানে 3D logo পেয়ে যাচ্ছেন, সরি hornet লেখা লোগোটা স্টিকার লোগোই দেওয়া হয়েছে, আর হোন্ডার মনোগ্রামটা আপনারা এখানে 3D লোগোই পেয়ে যাচ্ছেন। ফুয়েল ট্যাঙ্কের ধারণ ক্ষমতা দেওয়া হয়েছে 12 লিটার। বাইকটিতে আপনারা ফুল ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন, যেখানে কিন্তু সবকিছুই ডিজিটালে শো করবে। পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন বাইকটিতে 5 হ্যান্ডেলবার, স্পোর্টি 5 হ্যান্ডেলবার। বাইকটির ইঞ্জিনের কনফিগারেশনটা যদি আপনাদের সাথে শেয়ার করি, বাইকটির ইঞ্জিনটা দেওয়া হয়েছে 4 স্ট্রোক সিঙ্গেল সিলিন্ডার 2 ভালভের এয়ারকুল ইঞ্জিন, আর ইঞ্জিনটা মূলত FI। পাশাপাশি ইঞ্জিন গার্ড পেয়ে যাচ্ছেন, 5 স্পিড গিয়ারবক্স থাকছে। ইঞ্জিনের ম্যাক্সিমাম পাওয়ার দেওয়া হয়েছে 16.6 PS, maximum torque দেওয়া হয়েছে 15.5 নিউটন মিটার। বাইকটির সিটিং পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে রাইডার এবং পিলিয়ন আরামদায়কভাবে বসতে পারবে। পাশাপাশি স্মার্ট প্যাসেঞ্জার গ্র্যাব রেল রয়েছে। বাইকটির রিয়ারের দিকে যদি দেখায়, রিয়ারে ডিস্ক ব্রেক রয়েছে এবং রিয়ারের টায়ারটা কিন্তু আপনারা 140/70 সেগমেন্টের টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট এবং রিয়ারের দুটি টায়ারই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টিউবলেস। পাশাপাশি মনোশক সাসপেনশন থাকছে। বাইকটির প্রাইসের বিষয়ে যদি আসি, বাইকটির প্রাইস হলো 2,89,000 টাকা। বাংলাদেশের এই মুহূর্তের 200 সিসির নিচে 180 সিসির এই 2.0 বাইকটি কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2,89,000 টাকা। বাইকটি কিন্তু আপনারা খুবই সহজে ইএমআইতে ক্রেডিট কার্ডের মাধ্যমে পারচেস করতে পারবেন। সেই সঙ্গে থাকবে এক্সচেঞ্জ অফার, আপনার ব্যবহৃত পুরাতন বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার সুযোগ। এছাড়াও দ্রুত সময় রেজিস্ট্রেশন সাপোর্ট থাকছে। তো ভিউয়ার্স, এই বাইকটির প্রাইসটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।